সোনিয়া দেখে হাসপাতালের বেডে শ্রদ্ধা খুব অস্থির হয়ে পড়েছে, তাই সোনিয়া ডাক্তারকে ডাকার জন্য রুম থেকে বাইরে চলে যায়। তখনই শ্রদ্ধাকে ভিডিও কল দেয় পায়েল। ভিডিও কল দিয়ে পায়েল শ্রদ্ধাকে বলে, আমার সময়ের মধ্যেই আমাকে পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে, অন্যথায় আমি তোমাদের বাচ্চাকে শেষ করে দেব। শ্রদ্ধা পায়েলকে অনেক অনেক অনুরোধ করে, কিন্তু শ্রদ্ধার কোনো অনুরোধই শোনে না পায়েল। পায়েল নাটক সাজিয়ে হাতে একটা তেলের বোতল নিয়ে মেঝেতে তেল ফেলে জায়গাটা পিচ্ছিল করে নিয়ে শ্রদ্ধাকে দেখায় যে এই তেলের উপর দিয়ে পায়েল যখন হাঁটতে লাগবে তখন সে পড়ে গেলে তোমাদের বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। শ্রদ্ধা তো পায়েলকে অনেক অনুরোধ করে, কিন্তু পায়েল যে নাটক করছে সেটা বুঝতে পারে না শ্রদ্ধা। শ্রদ্ধা ভাবে পায়েল সত্যি সত্যি এ কাজটা করতে পারে, তাই শ্রদ্ধা অসুস্থ থাকা সত্ত্বেও রুম থেকে বেরিয়ে যায় পায়েলের আস্তানায়। পায়েলের দেওয়া ঠিকানা মোতাবেক শ্রদ্ধা গিয়ে আস্তানায় পৌঁছে যায়। অন্যদিকে অভয়ের বাচ্চাকে বাঁচানোর জন্য বরুণ অভয়কে সাথে নিয়ে এসে কীর্তির গহনাগুলো অভয়ের হাতে তুলে দেয়। অভয় গহনাগুলো নিতে চায় না, কিন্তু বরুণের বারবার অনুরোধ করা সত্ত্বে অভয় গহনাগুলো নিয়ে যখন চলে যেতে লাগে তখন বাড়ি থেকে বের হওয়ার সময় কীর্তির সাথে ধাক্কা লাগে অভয়ের, আর কীর্তির সাথে ধাক্কা লেগেই অভয়ের হাতে থাকা গহনাগুলো মাটিতে পড়ে যায়। গহনাগুলো দেখে কীর্তি তো আশ্চর্য হয়ে যায় যে এই গহনাগুলো কীর্তিরই, বরুণ কেন অভয়কে দিয়েছে সেটা তো কীর্তি জানে না। তাই কীর্তি মনে করে এই গহনাগুলো অভয় চুরি করে নিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছিল। তাই চিল্লাচাটি করে বাড়ির সবাইকে উপস্থিত করে কীর্তি বলে, অভয় আমার গহনাগুলো চুরি করে নিয়ে পালাচ্ছিল। তখন সেখানে বরুণ এসে বলে যে অভয় গহনাগুলো চুরি করেনি, আমি নিজেই অভয়কে এই গহনাগুলো দিয়েছি, কারণ পায়েল শ্রদ্ধার কাছে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করেছে, নইলে সে অভয়ের বাচ্চাকে মেরে ফেলবে। তাই এই গহনাগুলো বেচে অনেক টাকা হবে, এটা দিয়েই অভয় তার বাচ্চাকে বাঁচাবে। বরুণের এমন কথা শুনে সবাই বলে, তোমরা আমাদের সাথে পরামর্শ না করে গহনাগুলো নিয়ে কোথায় যাচ্ছিলে? কেনই বা তোমাদের এত টাকার প্রয়োজন? আমরা পায়েলের সাথে কথা বলবো। অভয় বলে, পায়েলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অভয়ের মা তো রেগে গিয়ে বলবো যে অভয়কে চড় মেরে দেয়। অন্যদিকে সোনিয়া এসে দেখে যে শ্রদ্ধা রুমে নেই। শ্রদ্ধা কোথায় গিয়েছে?
অন্যদিকে শ্রদ্ধা পায়েলের দেওয়া ঠিকানা মোতাবেক পায়েলের আস্তানায় পৌঁছে যায়। শ্রদ্ধাকে দেখেই পায়েল তার গুন্ডাদের রেডি হতে বলে। শ্রদ্ধা যখন পায়েলের আস্তানায় ঢুকে পড়ে তখন পায়েলের গুন্ডাগুলো শ্রদ্ধাকে ধরে ফেলতে লাগে। তখন শ্রদ্ধা গুন্ডাদের প্রতিহত করতে লাগলেও এক পর্যায়ে গুন্ডারা শ্রদ্ধাকে ধরে ফেলে। শ্রদ্ধার যখন হাত ধরে ফেলে গুন্ডারা, তখন পায়েল তো শ্রদ্ধার সামনে এসে শ্রদ্ধার মুখ চেপে ধরে পায়েল শ্রদ্ধাকে মারতে থাকে। গুন্ডারা শ্রদ্ধার হাত চেপে ধরে রাখে আর পায়েল তার মনের ইচ্ছা মতো শ্রদ্ধার হাত দুমড়ে ধরে মুখ চেপে ধরে শ্রদ্ধাকে মারতে থাকে। পায়েল বলে, আমার সময়ের মধ্যেই আমার টাকা চাই, আমি তোমাকে যে পঞ্চাশ লক্ষ টাকা দিতে বলেছি সেটা তোমাকে দিতে হবে। শ্রদ্ধা পায়েলকে বলে, আমি তোমাকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দেব, তোমার মা ও ভাইকে জেল থেকে ছাড়িয়ে নিব। তবুও পায়েল আর শ্রদ্ধাকে বিশ্বাস করতে চায় না, কেননা এর আগেও পায়েলের সাথে নাটক করেছে। তাই পায়েল এবার শ্রদ্ধাকে আটকে রেখেই অভয়ের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করে নিতে চায়। আর পায়েলের আস্তানায় শ্রদ্ধা যতক্ষণ থাকে ততক্ষণ শ্রদ্ধার উপরে অত্যাচার করতে থাকে পায়েল। পায়েল তো শ্রদ্ধার মুখ টিপে ধরে, হাত চেপে ধরে শ্রদ্ধাকে মারতে থাকে। অন্যদিকে অভয়কে ভুল বুঝে কীর্তি কীর্তি মনে করে অভয় তার গহনা চুরি করে নিয়ে পালাচ্ছিল। কিন্তু অভয়কে যখন সোনিয়া কল দিয়ে বলে শ্রদ্ধাকে কোথাও পাওয়া যাচ্ছে না, শ্রদ্ধা হাসপাতালে নেই, তখন অভয় মোবাইলটা ফেলে দিয়ে দৌড়ে শ্রদ্ধাকে খুঁজতে যায়। তখন অভয়ের মা তনুজা মোবাইলটা তুলে জানতে পারে যে সোনিয়া কল দিয়েছে, শ্রদ্ধাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে শ্রদ্ধাকে একটা গোডাউনে আটকে রাখে পায়েল। শ্রদ্ধা যখন পালাতে লাগে পায়েলের গুন্ডারা শ্রদ্ধাকে ধরে ফেলে। তখন সেখানে অভয় উপস্থিত হয়ে গুন্ডাদের মেরে গুন্ডাদের হাত থেকে শ্রদ্ধাকে রক্ষা করে। পায়েলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেয় অভয়। শ্রদ্ধাকে মুক্ত করে পায়েলের হাত থেকে।